বুঝলাম না এই সময় আবার কে আসলো।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন।
মনিকা,
আপা তুই এখানে?
কে আপনারা? আর কে আপনার আপা?
তোরা কত খুঁজছি জানোস মা,
গায়ে হাত দিতেছেন কেন?
তুই এ বাসায়,
বুঝলাম না। আরিফুল, এনারা কারা?
তুই তো মা অনেক সুন্দর হয়ে গেছস।
আরে কি শুরু করছেন আপনারা?
আরে দূরে যান।
আপনারা এনার চেনেন? উনি অনেক বড় শিল্পপতি।
আপনি কি জানেন উনি কে?
আরে আপনারা যারে ভাবতেছেন হ্যাঁ না আপা, এই যে গত ছাব্বিশে মের বন্যায় এরা গ্রাম থেকে আসছে, এদের সব কিছু ঘর বাড়ি যা ছিল নদীর পাড়ে বাড়ি সব কিছু বন্যায় নিয়ে গেছে। না আপনি খুঁজছিলেন না যে একটা কাজের লোক খুঁজতেছিলেন না? এই যে একটা কাজের মেয়ে নিয়েছি, আর এই যে মুরব্বী ছাদে গাছে পানি টানি দিতে পারবো, বাজার সদাই করতে পারবো, সবকিছু করতে পারবো।
তুমি কি পাগল হয়ে গেছো আরিফুল? ওনার বয়স দেখছো? রাস্তায় বের হলে মাথা ঘুরান দিয়ে পড়ে যাবে, ঠিক মতন কাজও করতে পারবে না। আর এই মেয়ে কি কাজ করবে? শরীরে তো এক ফোঁটা মাংসও নাই। আমার কাজের লোক লাগবে না এখন, বিদায় করো ওনাদেরকে, যাও।
ম্যাডাম এগো তো ঘর বাড়ি কিচ্ছু না, এরা পেটের দায় পারবে।
আমি বলছি না আমার এখন কাজের লোক লাগবে না। ভালো যদি একটা কাজের মহিলা পাও তাহলে বললো, ওনাদেরকে বের করো।
বের করে দিব?
হুম।
ঠিক আছে আসেন, বেরোন। আরে বের হন। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। বুঝলাম না আপু এখানে যত সব উটকো ঝামেলা তোর।
বসেন। মনিকা, এই মনিকা, মনিকা,
আরে কি হয়েছে, চিল্লাইতেছো কেন?
দেখো কাদের নিয়ে আসছি।
এনারা কারা?
এনারা তুমি বলছি না কিছুদিন আগে, তুমি না কিছুদিন আগে বললা তোমার বাড়িতে কাজের লোক লাগবে, এই জন্য নিয়ে আসলাম। এই মেয়েটা ঘরের সমস্ত কাজ করতে পারবে, আর এই মুরব্বী উনি বাহিরে বাজার ঘাট শুরু করে যা বলো তাই করতে পারবে, এই জন্য নিয়ে আসলাম। খুব কষ্টে আছে ওনারা। দারুণের সাথে আমার দেখা হইলো, পরে আমার বলছে খুব খারাপ লাগলো এই তুফানে, এই যে কিছুদিন আগে যে কি গেল ঝড়টা গেল না, এই ঝড়ের ভিতরে ওনাদের বাড়ি ঘর সব ভাইয়া নিয়ে গেছে, নদীতে ভাইয়া নিয়ে গেছে, থাকার কোনো জায়গা নেই। রেখে দাও আমাদের এখানে থাক ওনারা, ঠিক আছে? যান ভিতরে যান আপনারা।
আরে কি বলতেছো তুমি এসব? এই বুড়ো লোক কি কাজ করবে?
কাজ
আর করতে পারবে, করতে পারবে, তুমি দেখাই দিলে আমি শিখাই দিলে করতে পারবে। আসেন আপনারা আসেন।
তোমার মাথার মধ্যে কি সমস্যা আছে? হুম, আমার এরকম পুরো লোক দরকার নাই।
কি সমস্যা?
আর এই মেয়ে কি কাজ করবে?
করতে পারবে, সবই করতে পারবে। তুমি করতে পারো না? হ্যাঁ, তোমার শরীরে কি অনেক মাংস, অনেক মোটা তুমি, তুমি করো না?
আমার সাথে ওদের সাথে? গ্রামের লোকরা কি শহরে কাজ করতে পারে?
আরে পারবে, পারবে, ওরা আরো বেশি কাজ করতে পারে, ওরা গ্রামের মেয়ে। এই আসেন, এদিকে আসেন মুরব্বী, আসেন আসেন, এখানে আপনাদের রুম, আসেন, যান ভিতরে যা, মানে সব আছে, ফ্রেশ ট্রেশ হয়ে নেবেন, ঠিক আছে যান।
আমি বুঝলাম না তুমি কি বাড়াবাড়ি করতেছ বেশি।
আরে একটা মানুষ বিপদে পড়ছে,
বিপদে পড়ছে সেজন্য কি তুমি দয়ার সাগর হয়ে যাবে নাকি? যারে তারে বাসা নিয়ে আসবা?
এরকম করো না প্লিজ, প্লিজ আসো ভিতরে আসো।
আমি বুঝ
আপনারা ফ্রেশ হন।